বাবা বেরিয়ে যাও, বাবা বাবা বাবা। কামটা করে কি? ওর দুষ্টামির সামনে আমার কলজা কাটপা জায়গা। চিন্তা করে দেখছেন, এক মিনিট থামে হয় আর এক মিনিট কোনো থামাথামি আছে? ওই ওই দেন কি করবো, ওই দেন, দেখছেন দেখছেন এই যে পড়তাছে, দেখছেন পয়রা কিন্তু গেছে। তুমি কিন্তু পড়লে কিন্তু তোমার মাথা ফাইটে যাবো গা। এক জায়গায় বসো, বসো, সুন্দর করে বসে থাকো।
বাবা কার জানি টুপি পরে গেছে।
থাক বাবা, এদিকে তাকাও। চিন্তা রাখছেন কত উপরে আছে ওরা। এই যে দেখেন, ওই যে দেখেন, আস্তে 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 বাবা, তুমি আমার স্ট্রোক করাই লাইবা, বুঝছো? তুমি তো ভয় পাইবা না, তুমি আমার স্ট্রোক করাই লাইবা। এই যে সিঁড়ি দিয়া জাজিরা উপরে উঠতে আসে, এই যে রহমতের পাহাড় দেখার জন্য। এটা একটা চিহ্ন পাহাড়ের, বুঝছেন, আর কিছুই না। দেখেন কোন দিক দিয়ে নামার চেষ্টা করতেছে, দেখছেন? দেখেন ওর ভিতর ভয় আছে নাই। আরেকটা সিঁড়ি আমি আপনাদের দেখায় নিয়ে আসি। এই যে দিক দিয়ে এটা নতুন বানাইছে একদম 2025-এ নতুন বানানো হয়েছে। এই যে এটা এখান থেকে শুরু হয়েছে, এই যে এদিক দিয়ে গিয়া ওই যে নিচে নামছে, দেখছেন? এই পাহাড়টার উপরে কোনো ভয়ই পাইতেছে না। এই যে দৌড়াদৌড়ি করতে আছে বান্দায়। আরেকটা সিঁড়ি এই জায়গার থেকে।
উফ, আমার বড় ছেলে তো আজকে প্রথম একটু সাহস দেখাইলো, কিন্তু ছোটটার অবস্থা দেখেন, যারে নিয়ে আমি নিজে আতঙ্কে আছি। বুঝছেন? হরানি হয় না। বাসায় যাইয়া না বলবো, বাবা আমার পা ব্যথা করে, আমার পাটা একটু টিপ্পা দাও, আমার ভালো লাগতেছে না, আমি হরান হয়ে গেছি। দেখছেন? আচ্ছা, কত উপরে আছে আর চিন্তা আছে না কোনো টেনশন আছে? এখান থেকে পড়লে কি হইব? ওই যে কই গেছে? কি ক্যামেরা থামামু বুঝছেন, ওর দেখতে দেখতে আমি হরান হইতেছি।